আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে ব্লগটা আমি সকাল থেকে শুরু করেছি। আজকে ছুটির দিন পঁচিশে ডিসেম্বর, পাশাপাশি আমার ম্যারেজ অ্যানিভার্সারি। আমার আলহামদুলিল্লাহ চার বছর বিবাহবার্ষিকী আজকে কমপ্লিট হলো। তো যাই হোক, আজকে সকালে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, কারণ আজকে আমার হাজব্যান্ড বাসায় আর অফিসে কোনো কিছু রেডি করে দেওয়ার কোনো ঝামেলা আমার নেই। তো এই তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি জানলাগুলো খুলে দিচ্ছি, পর্দা মেলে দিচ্ছি, আর এই তো একটু বারান্দায় আসলাম। শীতের সকালটা দেখতেই খুব ভালো লাগে, খুব স্নিগ্ধ হয়, শীতল হয়। যদিও এখন ঠান্ডা এখন আগের মতো তেমন খুব একটা নেই, কিছুদিন যাবৎ ঠান্ডাটাও একটু কম। আমি আসলে যে টাইমটা ঘুম থেকে উঠেছি ওই টাইমটাতে অনেক কটকটা রোদ থাকে, কিন্তু যেহেতু আমার নিচতলা বাসা তাই তেমন একটা রোদ আমার আসে না। তারপর নিচতলা বাসা হিসেবে যতটুকু আমি আলো পাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আর কি। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠেই চিন্তা করলাম যে আগে বিছানার চাদরটা চেঞ্জ করি, অনেক দিন হয়ে গেছে ছুটির দিন, তাই চিন্তা করলাম আগে বিছানার চাদরটাই চেঞ্জ করি। তো এখানে আমার হাজব্যান্ড আলমারির সব কাপড় নামিয়েছে, ও আজকে আলমারিটা গুছিয়ে দিবে বললো। আর বারান্দায় কিছু আগের দিনের শুকনো কাপড় ছিল সেগুলো নিয়ে আসছে। আর এই তো কিছু আধোয়া কাপড় আমার হাজব্যান্ড বললো এগুলো সব ভিজিয়ে দিতে, অনেক ধুয়ে দিবে। তো আম্মু আর বোন যখন বাসায় থাকে তখন দেখা যায় যে আমার বাবুকে নিয়ে তেমন কোনো চিন্তা করতে হয় না, আমি বাকি কাজগুলো রিল্যাক্সে করতে পারি। তো আজকে সকালের যে নাস্তাটা সেটা আমার আমার হাজব্যান্ডটাই দেখাবো, বাকিদেরটা দেখালাম না। তো যেদিন আমার হাজব্যান্ড বাসায় থাকে সেদিনই দেখা যদি পরোটা বা রুটি বানাই, তখন ও এই যে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে ডিমের এই রেসিপিটা খেতেও খুব পছন্দ করে, ও এটা বানাতে বলে। ও এটা ভাত, রুটি, পরোটা দিয়ে খেতে খুব পছন্দ করে আর কি। তো যাই হোক, ও যখনই বাসায় থাকে তখন আমরা দুজন একই প্লেটে একসাথে নাস্তা করি। তো আজকে যেহেতু আমার আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি, তো তাই ও বলল যে খিচুড়ি আর নতুন আলু দিয়ে মুরগির মাংসের ঝোল খাবে। তো তাই আমি সেই জন্য মুরগির মাংস ভিজিয়েছি, আর এখানে চা বসালাম। আমরা নাস্তা খেতে খেতে চায়ের লিকারটাও তৈরি হয়ে যাবে। যারা জব করে তাদের জন্য ছুটির দিনটা আসলেই স্পেশাল হয়, কারণ তাদের অফিসে যেতে হয় না, কাজ করতে হয় না। কিন্তু যারা আমরা বাসায় হাউস ওয়াইফ হিসেবে থাকি বা বাসায় কোনো জব টব করি না, বাসায় থাকি, তাদের জন্য কোনো ছুটির দিন স্পেশাল করে থাকে না। হ্যাঁ, স্পেশাল হয় কারণ যারা বাসার লোকজন চাকরিতে থাকে তারা বাসায় থাকে, তখন বাসাটাও গরম থাকে, অন্যরকম ভালো লাগে। আর আমার হাজব্যান্ড আসলে ছুটির দিন যেদিনই বাসায় থাকে শুয়ে বসে থাকে না, পাশাপাশি আমার সাথে এটা ওইটা করতেই থাকে।
তো এই তো আমরা দুজন একসাথে বসে কম্পিউটারে মুভি দেখবো, হয়তো গান শুনবো, আর এই তো চা খাবো। চায়ের সাথে বনগুলো আমরা খাই, প্রায় আমাদের বাসায় এই বনগুলো থাকে, আমার বাচ্চাও খায় আর আমরাও সন্ধ্যান চায়ের সাথে, সকালে চায়ের সাথে খাই। তো এখানে আমি খিচুড়ির চাল আর ডাল একসাথে করে নিয়েছি, মুরগির মাংস ধুয়ে নিয়েছি, এখানে নতুন আলু আমি কেটে ধুয়ে নিয়েছি, দুটো পেঁয়াজ পাতা নিয়েছি, একটা টমেটো নিয়েছি। আমার হাজব্যান্ড বলেছে ও এত ভারী খিচুড়ি খাবে না, হালকা পাতলা খিচুড়ি রান্না করতে বলেছে। তো এই আর কি। এই প্যানটা আমার না, এই প্যানটা আমার আম্মুর, আমি ভাইকে দিয়ে আনিয়েছিলাম। যতদিন পর্যন্ত আমি আমার সংসারের জন্য বড় হাঁড়ি পাতিল না কেনাকাটা করছি ততদিন পর্যন্ত আম্মুর জিনিসপত্র এভাবে আনা নেওয়া হবে। যদি আমার আম্মুর বাসা থেকে কেউ আসার থাকে তখন আমি বলে দেই আর কি, আর না হলে না। তবে এই প্যানটা আমার বাসায় কিছুদিন থাকবে, কারণ এটা আম্মুর খুব একটা বেশি দরকার হয় না। আম্মুর বাসায় মেহমান আসা না আসা পর্যন্ত এটা খুব একটা দরকার হয় না। তো আম্মু বলেছে এটা আমার বাসায় কিছুদিন থাক, পরে লাগলে আবার নিয়ে যাওয়া যাবে, সমস্যা নেই, কারণ আম্মুর তো অনেক হাঁড়ি পাতিল আছেই। তো এখানে আমি খিচুড়িটা বসাচ্ছি। আমি লাস্ট কবে খিচুড়ি রান্না করেছি ভুলে গেছি, তাও রান্না করেছিলাম শ্বশুরবাড়িতে। তখন তো আমার যা আমাকে হেল্প করতো, দেখা যেত খুব একটা ভয় লাগতো না, আমাকে বলে দিত এটার পরিমাণ এরকম হবে ওরকম হবে, টেস্ট করে দেখতো। তো এখানে আম্মু আছে, কিন্তু আমার আম্মুকে কিছু বলতে কেন জানি ইচ্ছা করে না। নিজের বাসায় আসার পর থেকে, নিজের সংসার হওয়ার পর থেকে কেন জানি মনে হয় ভালো হোক খারাপ হোক আমি নিজে নিজের মতো করি। তো যাই হোক, আমার কোনো কিছু যদি উনিশ বিশ থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখানে আমি খিচুড়িটা ইনফ্রারেড চুলায় বসিয়েছি আর মাংসটা আমি গ্যাসের চুলায় করব। আমার যেহেতু সিলিন্ডার গ্যাস আর কারেন্ট হচ্ছে কার্ড সিস্টেম, তো দেখা যায় যে আমি খুব কোনোটাতে খুব একটা বেশি লোড দেই না, দুইটা মিলে ঝিলেই করি যাতে আমার জন্য সুবিধা হয়, আমি যাতে একটু ব্যালেন্স করতে পারি, এই আর কি। আর কার্ড কারেন্ট যদি কার্ড সিস্টেমে থাকে, আমি দেখেছি খুব একটা কারেন্ট আসলে বিল যায় না। তো যাই হোক, এখানে আমার বাবু ঘুম থেকে উঠেছে, আর ঘুম থেকে উঠেই দেখে যে তার বাবা বাসায়, তার জন্য তো আজকে ঈদের দিন, তাই সে তার বাবার সাথে দুষ্টামি করা শুরু করেছে। এভাবেই ওর বাবার সাথে দুষ্টামি করে। তো বাবা ছেলে খুনসুটি দেখছি, পাশাপাশি আমি এখানে রান্না করছি। এখানে আমি মাংসটা সরিষার তেল দিয়ে ভাজছি যাতে একটু ফ্লেভারফুল হয়। আমি মুরগির মাংসটাকে একটু অন্যরকমভাবে রান্না করতে চেয়েছিলাম যাতে একটু অন্যরকম সুঘ্রাণ আসে, কিন্তু আসলে যেরকম চেয়েছি ওরকম অতটা হয়নি, আবার একেবারে খারাপও হয়নি, সিম্পলের মধ্যে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তো এখানে আমি চিন্তা করলাম যে আলুগুলাও ভেজে নেই।
এই আর কি। আমি এখানে আমার আম্মুকে আর বোনকে দেখাচ্ছি না, ওরা ওদিকে আছে। আমার আম্মু খুব একটা ক্যামেরার সামনে আসতে চায় না। যতটুকুই আমার ক্যামেরাতে দেখা যায়, দেখা যায় যে আমি আম্মুর অজান্তেই ভিডিওগুলো করি। আর আম্মু যখন জানে তখন খুব একটা ক্যামেরার সামনে আসে না। আর আজকে যেহেতু আমার হাজব্যান্ড বাসায়, তাই আমি চিন্তা করেছি যে আজকে আমি আর আমার হাজব্যান্ড কেন্দ্রিক ভিডিওটাই করি। তো এদিকে আমার খিচুড়ি রান্না করা শেষ, আর এখানে মুরগির মাংস আমি কষতে দিয়েছি, এটা হতে থাকুক। আর এদিকে এখন আমি দেখছি যে আমার ছেলে, আমার বোন আর এখানে খালাতো বোনের মেয়েটা আমার আম্মুর বোনের সাথেই ছিল, আছে। তো এই তো আমার বোন বাবুকে খাওয়াচ্ছে আর আমি এদিকে রান্না করছি। আর এদিকে খিচুড়ির জন্য আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। ভেবেছি একটু পেঁয়াজ বেরেস্তা করে দেই যাতে একটু ভালো সুঘ্রাণ আসে। তো এদিকে আম্মু আর বোন বাবুকে খাইয়ে গোসল করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। আর আমার হাজব্যান্ডের মধ্যে আলমারি গুছিয়ে কাপড় চোপড় সব ধুয়ে ফেলেছে। আমার বোন আবার সেগুলো এভাবে বারান্দায় শুকাতে দিচ্ছে। ও যেহেতু একটু শর্ট, ও দেখা যায় যে রশিটা খুব একটা লাগ পায় না, তো দেখা গেছে যে ও এরকম লম্বা একটা মোড়া নিয়ে তারপরেও কাপড়গুলো শুকাতে দিচ্ছে। আমি পাশাপাশি এই তো ওদের সাথে গল্প করছি, রান্না করছি। এই করতে করতে আমাদের দুপুরে খাওয়ার টাইম হয়ে গেছে। তো বোন বলল যে ও সার্ভ করবে। তো এখানে আমি একটা টমেটো সালাদ বানিয়েছি, আর এই তো মুরগির মাংস। আমরা দেখা যায় যে নিচে বসেই খাই, এটা খাইতে অন্যরকম ভালো লাগে, আর নিচে বসে খাওয়া সুন্নত বটে। তো এই তো এটা হচ্ছে মাগরিবের টাইম। বাবু আম্মুর সাথে এখানে বসে আছে, আর আমার খালাতো বোন অফিস থেকে এসেছে। যখনই শুনেছে যে আম্মু এখানে, আমার খালাতো বোন এখানেই চলে আসে। উনি একটা রেস্টুরেন্টের শেফ। তো দেখা যায় যে ছুটির দিনগুলোতে ওনার রেস্টুরেন্টে চাপ বেশি থাকে, তো সেদিনও দেখা যায় যে ওনার অফিস থাকে। তো আমার বোন সন্ধ্যাবেলা চিন্তা করলো যে ওই বলছে যে আমি আলুর পাকোড়া বানাই। ও আবার স্ন্যাক্স জাতীয় জিনিসগুলো খুব ভালো বানাতে পারে মাশাআল্লাহ। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটু ভিডিও করে নেই। তো এখানের মধ্যে ও আলুর পাকোড়ার বানানোর জন্য রেডি করছে। মানে আলুকে কুচি কুচি করে সেখানে অল্প একটু হলুদ, অল্প একটু মরিচের গুঁড়া, লবণ আর আটা দিয়ে পানি দিয়ে এভাবে এরকম মাখা মাখা করে ও মেখে নিবে। তো এখানে কড়াই গরম করে নিচ্ছে। আর এদিকে আমার বাচ্চার সাথে খালাতো বোনের বাবুরা খেলাধুলা করছে, আম্মু আর আমার হাজব্যান্ড ওই রুমে গল্প করছে।
তো যাই হোক, ছুটির দিন কাজে কাজে গিয়েছে, তারপর আলহামদুলিল্লাহ সবাই ছিল বাসায়, এটা একটা অন্যরকম ভালো লেগেছে। তো আমার বোন এখানে এই যে আলুর পাকোড়া তৈরি করেছে, আমি একটু টেস্ট করে দেখলাম কেমন হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।